ছাত্র জনতা মুখামুখি এবং পুলিশের উপর পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করছে ছাত্রদের ভিতর থেকে। অলরেডি তারা তাদের মতন পিছনে আসছে, কিছুক্ষণের মধ্যেই যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে সেখান থেকে দেখানোর চেষ্টা করেছে। তবে আজকে কুষ্টিয়াতে যথেষ্ট ধৈর্যের পরীক্ষা দিচ্ছে, সেখানে কোনো রকম তাদের উপরে এখনো পর্যন্ত ফায়ারিং। এই মুহূর্তে গ্যাস শেল নিক্ষেপ হচ্ছে মজমপুরে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি মজমপুর গেটে পুলিশের পুলিশের সাথে যে কি হচ্ছে থেকে নিক্ষেপ করছে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, এই পুলিশ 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 এই সাইড কিন্তু প্রিয় দর্শক ছত্রভঙ্গ করে টিয়ার নিক্ষেপ করছে প্রশাসনের পক্ষ থেকে, যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাতে না। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি মজমপুর গেট পুলিশের যে সরঞ্জাম বেশ কয়েক পুলিশ আহত হয়ে। এই মুহূর্তে প্রশাসন তারা সামনে অগ্রসর হচ্ছে মজমপুর গেটের দিকে। মজমপুর গেট নিয়ন্ত্রণে তাদের উৎসুক যে ছাত্র জনতা তারা পিছু হটতে এসেছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
প্রিয় দর্শক, আমরা কোনো কথা বলার পরিবেশে নাই। এই মুহূর্তে আমরা মজমপুর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি পুরো মজমপুর ভঙ্গ। ছাত্ররা প্রশাসন টিয়ার গ্যাসের কারণে ছত্রভঙ্গ হয়েছে। এখন টোটাল প্রশাসনের নিয়ন্ত্রণে মজমপুর। এখানে উৎসুক ছাত্র জনতা কুষ্টিয়া যে ট্রাফিক অফিস, সেই ট্রাফিক অফিসটি ভাঙচুর করছে এবং সেই ট্রাফিক অফিসটি ভাঙচুরের দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন আমরা এই মুহূর্তে ট্রাফিক অফিসের আপনাদের দেখানোর চেষ্টা করছি। কুষ্টিয়া মজমপুর যে ট্রাফিক অফিসটি আছে সেই ট্রাফিক অফিসটি ভাঙা ভাঙচুর হয়েছে। একদম বক্স মজমপুর সেই বক্সটি একদম যে ছাত্র যে ছাত্ররা ভেঙে দুমড়ে দিয়েছে। প্রিয় দর্শক, আমরা আপনাদের দেখার চেষ্টা করছি কুষ্টিয়া মডেল থানামুখী পুলিশের করছে যাতে কোনো বিশৃঙ্খলা স্বাভাবিক না করে, সেটাই চেষ্টা করছি।
দেখানোর চেষ্টা করছি একজন টাইসেলের হাতে আহত হয়ে তাকে তার সহকর্মীরা নিয়ে যাচ্ছে। আমরা আমরা এই মুহূর্তে চৌরাস মোড় আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি মোড়ে যে বিমান চত্বরটি চত্বরটি আছে সেই বিমানের উপরে শিক্ষার্থীরা
এই রিয়াজ, একটা চেয়ার দিতে বললাম না, একটা চেয়ার নিয়ে আসতে বললাম।
আমারে ক হাঁটু কেন গেছে? আচ্ছা ঠিক আছে, কি লাগিয়েছে? হ্যাঁ, বড় দম নে বুকের জন্য, বুকের জন্য বড় নে, এগুলো সব ঠিক
জোরে জোরে নিঃশ্বাস নিন।
শ্বাসটা একটু জোরে নেন, শ্বাসটা জোরে নেন।
বড় দম নে,
এই রিয়াজ, চেয়ার নিয়ে আসতে বললাম।
বড় এক্সট্রা করে তোমরা দিতাম না, আমরা।